আশা রাখি প্রত্যেক শিক্ষার্থী ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র সূচক মানচিত্র। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। এই উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র সূচক মানচিত্র থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যে সমস্ত শর্ট কোশ্চেন রয়েছে সেগুলো নিয়ে আজকে আমি ডিটেলসে আলোচনা করব। এই শর্ট কোশ্চেনগুলো তোমরা ভালো করে পড়ো। আমি বলছি তোমাদের এর মধ্য থেকেই একশো শতাংশ কমন পাবে এবং একশো শতাংশ সাফল্য নিশ্চিত। শর্ট কোশ্চেনে ফুল মার্কস পেতে হলে এই শর্ট কোশ্চেনগুলো তোমরা প্রত্যেকে ভালো করে পড়ে যাবে। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমি পুরো অধ্যায়ের শর্ট কোশ্চেন পরপর পরপর আলোচনা করেছি, অর্থাৎ এক ঝলকে পুরো চ্যাপ্টারের শর্ট কোশ্চেন আমি অনায়াসে পড়ে নিতে পারব। পরীক্ষার সময় বা পরীক্ষার আগের দিন পেজ উল্টে উল্টে পড়ার কোনো দরকার নেই। যদি প্রয়োজন মনে হয় আমার যেভাবে লেখা আছে ওইভাবে খাতায় তুলে নিও, সেক্ষেত্রে তোমার পরীক্ষার আগের দিন দেখবে কি চলে যাবে, মানে খুব সময় বাঁচানোর ক্ষেত্রে খুবই উপযোগী। আমরা এখন আলোচনা অংশে চলে যাব। দেখো, আজকে আলোচনার বিষয়বস্তু হলো উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র সূচক মানচিত্র। ফার্স্ট কোশ্চেন রয়েছে, কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরা যার সাহায্যে চিত্র তোলা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় সেন্সর। কৃত্রিম উপগ্রহ যেখানে প্রতিস্থাপন করা হয় তাকে বলা হয় প্ল্যাটফর্ম। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক পিক্সেল। পিক্সেল সংখ্যা বেশি হলে চিত্র পরিষ্কার ও উচ্চমানের হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মহাকাশ গবেষণা সংস্থা নাম হলো নাসা। নাসার full form National Aeronautic and Space Administration. ভারতের মহাকাশ গবেষণা সংস্থা নাম হলো ইসরো। ইসরোর পুরো নাম Indian Space Research Organisation. ইসরোর সদর দপ্তর কোথায়? বেঙ্গালুরু, যা রয়েছে কর্ণাটক রাজ্যে।
ন্যাটমোর পুরো নাম National Atlas Thematic Mapping Organisation. স্যাটেলাইটের অর্থ প্রহরী। ডিএন ভ্যালুর ফুল ফর্ম ডিজিটাল নাম digital number value. S O I, S O I এর পুরো নাম কি? না ভারতীয় সর্বেক্ষণ বিভাগ, ইংলিশে বললে সার্ভে অফ ইন্ডিয়া। এসওআই স্থাপিত হয় কত সালে? উনিশশো সাতষট্টি সালে। এসওআই এর সদর দপ্তর উত্তরাখণ্ডের দেরাদুন। এসওআই এর একটি অন্যতম শাখা কলকাতার পার্ক স্ট্রিট। টপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুতকারী সংস্থা এসওআই। টপোগ্রাফিক্যাল এর ব্যুৎপত্তিগত অর্থ স্থান বিবরণী। টপোগ্রাফিক্যাল মানচিত্র একটি বৃহৎ স্কেলের মানচিত্র। ভূপৃষ্ঠের সমান উচ্চতা বিশিষ্ট স্থানগুলি যুক্তকারী রেখাগুলি হল সমোন্নতি রেখা, অর্থাৎ সমান উচ্চতা যুক্ত যুক্তকারী কাল্পনিক রেখাগুলোকে বলা হয় সমোন্নতি রেখা। টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা দেখানো হয় কোন কালারে? না বাদামি রঙ। এসওআই অনুযায়ী ভারতে প্রকৃত গ্রিডের সংখ্যা কতগুলো? একশো ছয়টি। মিলিয়ন সিটের বিস্তার কত? চার ডিগ্রি থেকে চার ডিগ্রি। এই মিলিয়ন সিটের বিস্তার, আর এফ, এই রিলেটেড একটা কোশ্চেন তোমাদের পরীক্ষায় থাকবেই থাকবে। মিলিয়ন সিটের R F one is to ten lakh. দেখো পরপর সিটগুলো আলোচনা করে দেওয়া আছে। মিলিয়ন সিটের উদাহরণ ফিফটি সিক্স, তুমি লিখতে পারো ফিফটি সেভেন, ফিফটি এইট, এই রিলেটেডও লিখতে পারো, সমস্যা নেই। মোটামুটি মনে রাখবে এরকম শুধু সংখ্যায় থাকবে। ডিগ্রি সিটের বিস্তার এক ডিগ্রি থেকে এক ডিগ্রি। ডিগ্রি সিটের R F one is to আড়াই লাখ। ডিগ্রি সিটের উদাহরণ মিলিয়ন সিটে শুধুমাত্র সংখ্যা হয়েছিল, এখানে কি হবে দেখবে সংখ্যার পরে একটা লেটার থাকবে। ক্লিয়ার? এবার লেটার কি থাকবে, কত দূর অবধি থাকতে পারে, এগুলো সমস্ত লং কোশ্চেনের ভিডিওতে ডিটেলসে আলোচনা করা আছে। তাই প্রত্যেক শিক্ষার্থীকে বলবো একবার লং কোশ্চেনের ভিডিওগুলো দেখে নেবে এবং প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। হাফ ইঞ্চি সিটের বিস্তার তিরিশ মিনিট থেকে তিরিশ মিনিট। হাফ ইঞ্চি সিটের R F scale one is to one lakh. Inch সিটের উদাহরণ দেখো, পরপর দেখো ছাপান্ন ছিল, ছাপান্ন পি, এখন কি বলছি ছাপান্ন পি বাই এনই, মানে এনই বলতে নর্থ ইস্ট। ইঞ্চি সিটের বিস্তার এটা হচ্ছে পনেরো মিনিট থেকে পনেরো মিনিট। আর এফ স্কেল কত? ওয়ান is to পঞ্চাশ হাজার। উদাহরণ দেখো, ছাপান্ন পি বাই ওয়ান, এখানে নর্থ ইস্ট ছিল, নর্থ ইস্টের জায়গায় এখানে সংখ্যা আসবে। একটা এককহীন স্কেল, ভগ্নাংশ সূচক স্কেল। স্পর্শ না করে দূর থেকে তথ্য সংগ্রহ করার ব্যবস্থাকে কি বলা হয়? দূর সংবেদন বা রিমোট সেন্সিং। ভারতীয় দূর সংবেদনের জনক পিশারত রামা পিশারটি। উপগ্রহ চিত্রের উৎপত্তি ঘটে উনিশশো ষাট খ্রিস্টাব্দে। উপগ্রহ থেকে প্রাপ্ত তথ্যের রূপ কি হয়ে থাকে? না সম্পূর্ণ ডিজিটাল হয়। এফসিসির পুরো নাম false colour composite, T C C true colour composite, E M R electromagnetic radiation, E M S electromagnetic spectrum. ISRO প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট। ভূসমলয় উপগ্রহের আবর্তনের দিক, যেটাকে আমরা ইংলিশে বলি জিও স্টেশনারি স্যাটেলাইট, পশ্চিম থেকে পূর্বে নিরক্ষীয় তল বরাবর। ভূসমলয় অর্থাৎ জিও স্টেশনারি উপগ্রহের উচ্চতা ছত্রিশ হাজার কিমি। ভূসমলয় উপগ্রহের উদাহরণ ভারতের ইনসেট, রাশিয়ার গোমস, যুক্তরাষ্ট্রের জিওএস। সূর্য তুলনাকারী সানসিঙ্ক্রোনাস উপগ্রহের আবর্তনের দিক উত্তর থেকে দক্ষিণে। এই উদাহরণটা ভালো করে দেখে রাখবে, উদাহরণ থেকে কোশ্চেন আসে। সূর্য তুলনাকারী উপগ্রহের উচ্চতা সাতশো থেকে নশো কিমি। নেক্সট দেখো, সূর্য তুলনাকারী উপগ্রহের উদাহরণ, এটাও ভালো করে দেখে রাখবে। ভারতের আইআরএস, ফ্রান্সের স্পট, যুক্তরাষ্ট্রের ল্যান্ডসেট। দিন ও রাত্রে যে কোনো সময় তথ্য সংগ্রহ করে সক্রিয় সেন্সর। সক্রিয় সেন্সরের উদাহরণ অ্যাক্টিভ রেডিওমিটার, রেডার। কেবল দিনের বেলায় সূর্যের প্রতিফলনের উপর নির্ভর করে তথ্য সংগ্রহ করে নিষ্ক্রিয় সেন্সর। নিষ্ক্রিয় সেন্সরের উদাহরণ photographic camera, electromagnetic camera, multispectral camera. উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র সূচক মানচিত্র থেকে মাধ্যমিকে পড়বে এমন ইম্পর্টেন্ট চুয়ান্নটি কোশ্চেন আলোচনা করা। প্রত্যেক শিক্ষার্থীকে বলবো চুয়ান্নটি কোশ্চেন ভালো করে মুখস্থ করো, বারবার পড়ো, তাতে দেখবে পরীক্ষায় তুমি এই কোশ্চেনগুলোর মধ্যে পাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thanks for watching.